নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাবো গোপাল ভাঁড়ের গল্প কাঁঠাল খাওয়ার বাজি। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন golpo Path by RPD. একটি গ্রামে দুজন যমজ ভাই বাস করত। তাদের একজনের নাম গোপাল আর অন্যজনের নাম নেপাল। চেহারায় তাদের এমন মিল যে তাদের বাবা মাও খুব সহজে চিনতে পারতেন না গোপালকে আর নেপালকে। এতটাই অবিকল চেহারা ছিল দুই ভাইয়ের। তো যাই হোক, এদের বাড়ির লাগোয়া ছিল একটি হাট। এমনই এক হাটের দিনে গোপাল ভাঁড় তাদের বাড়ি সংলগ্ন হাটে কাঁঠাল কিনতে গিয়েছিল। কাঁঠাল দেখে দেখে এক জোড়া বড় কাঁঠাল গোপালের ভারী পছন্দ হলো। সে মনে মনে ভাবল, এই কাঁঠাল জোড়া কিনতে পারলে বাড়ির সবাইকে দিয়ে খাওয়া যেত। তাই গোপাল বিক্রেতার কাছে কাঁঠালের দাম জিজ্ঞেস করল। বিক্রেতা বলে, পছন্দ তো করেছ রাজ্যের ভারী কাঁঠাল, এমন বিরাট কাঁঠালের দামও কিন্তু বেশি হবে। এই যে তুমি যেই জোড়া কাঁঠাল পছন্দ করেছ এর দাম পাঁচ টাকা, আর একটি নিলে দাম আড়াই টাকা। গোপাল বলল, একটা কাঁঠালের দাম আড়াই টাকা? এত বেশি দাম? এই একটা কাঁঠাল তো আমি একাই খেয়ে নেব। এত দাম দিতে পারবো না বাপু, তুমি দুটো কাঁঠালই আমাকে আড়াই টাকায় করে দাও। বিক্রেতা বলে, না না, এ অসম্ভব, দুটো কাঁঠাল আড়াই টাকায় দিতে পারবো না বাপু। তবে তুমি যদি তোমার কথা মতো একাই একটা কাঁঠাল খেয়ে দেখাতে পারো, তবে দুটো কাঁঠালই তোমাকে বিনে পয়সায় দিয়ে দেবো, যাও। তবে একটা কাঁঠাল গোটা খেতে হবে কিন্তু। আর তা যদি না পারো তবে এর তিন গুণ দাম তোমায় দিয়ে যেতে হবে। বলো বাজি? গোপাল ভাবল এই তো সুযোগ, আর বলল, বেশ, আমি রাজি, তবে তোমার কথার যেন নড়চড় না হয়। এই বলে গোপাল ভাঁড় কাঁঠাল খেতে বসে পড়ল। টপার টপ টপার টপ বড় বড় রসালো সব রোয়া মুখে পুরে কাঁঠাল খেতে থাকলো মনের আনন্দে। অর্ধেক খাওয়ার পর গোপালের মনে হলো এইবার পেটটা ভরে ভরে আসছে। তাই সে একটা ফোন দিয়ে আটলো। বিক্রেতাকে বলল, আরে অনেকটা কাঁঠাল খেয়েছি তো, কাঁঠালটা এবার গলায় আটকাচ্ছে, একটু জল খেতে হবে বুঝলে। এই দেখো না, এই মাঠের পাশেই আমার বাড়ি, আমি যাব, একটু জল খেয়ে আবার চলে আসব। বিক্রেতা ভাবলো, ঠিকই তো, একটা গোটা কাঁঠাল একা খাচ্ছে, ও মনে হয় আর খেতে পারবে না, জল খেলে তো আরো পেট ভরে যাবে, তাই যাক জলটা বরং খেয়েই আসুক। তখন বিক্রেতা বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি এসো কিন্তু। এই বলে গোপাল নিজের বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে গিয়ে যমজ ভাই নেপালকে ঘটনা সব খুলে বলল। জলদি যা, আমার খাওয়া কাঁঠালটার বাকিটুকু খেয়ে একদম শেষ করে দিবি, আর তারপর আর একটা কাঁঠাল বিনে পয়সায় বাড়ি নিয়ে চলে আসবি। নেপাল মিনিট দুয়েক পরে গিয়েই কাঁঠাল খেতে বসে পড়ল এবং তা শেষও করে দিল। যমজ ভাই হওয়ার জন্য বিক্রেতা কিছুই বুঝতে পারল না। পরে কোনো কথা না বাড়িয়ে বাজি ধরা জোড়ার কাঁঠালটা কাঁধের গামছার ওপর বসিয়ে বাড়ির দিকে হাঁটা দিল। বিক্রেতা তো রহস্য কিছুই বুঝতে পারল না, শুধু হা করে তাকিয়ে দেখতে থাকলো আর মনে মনে খুব গালাগাল দিতে লাগলো, কেন যে বাজি ধরতে গেল, তাও আবার গোপাল ভাঁড়ের সাথে। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, কাঁঠাল খাওয়ার বাজি। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। আজ আসি ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।